আজকের ক্লাসে আমরা শিখব জাবেদা। জাবেদা অধ্যায়টি ষষ্ঠ অধ্যায়ে, আর তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে একটি হচ্ছে এই অধ্যায়টি। তো চলো শুরু করি। শুরুতেই আমরা শিখব জাবেদা কাকে বলে। জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই, যেখানে আর্থিক লেনদেনগুলো সংগঠিত হওয়ার পর তারিখ অনুযায়ী ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে লিপিবদ্ধ করা হয়। এটিকে দৈনিক হিসাব বইও বলা হয়, কারণ এতে প্রতিদিনের লেনদেনগুলো ক্রমানুসারে লেখা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আসো জাবেদার ধাপ কয়টি। জাবেদার ধাপ আমরা সাধারণত জানি চারটি। এক, লেনদেন শনাক্তকরণ। লেনদেন শনাক্ত করতে হবে মানে ঘটনা আর লেনদেনের মধ্যে চিহ্নিত করতে হবে, মানে আর্থিক অবস্থার পরিবর্তন হলেও সেটি লেনদেন। এভাবে লেনদেন শনাক্ত করে তারপর হিসাব খাত নির্ণয় করতে হবে, লেনদেনগুলো কোন হিসাবে পড়ে, তারপর ডেবিট পাস ক্রেডিট পাস নির্ণয় করতে হবে, তারপর জাবেদা ছকে সুন্দর করে লিপিবদ্ধ করতে হবে। এগুলি হচ্ছে নিয়ম। এবার আমরা আসি নেক্সট টপিকে, সেটা হচ্ছে জাবেদার প্রকারভেদ। জাবেদা হচ্ছে সাধারণত দুই প্রকার আমরা জানি, বিশেষ জাবেদা ও প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা আবার ছয় প্রকার। এক, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা ও নগদ প্রদান জাবেদা। তারপরে প্রকৃত জাবেদাকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে: সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা।